ও ভাইরে ভাই, বহুদিনে দেখা গেল চরিত্র তোমার, হবাই চরিত্র তোমার। গরিব দুঃখে ভোট দিয়া বানাইতা নায়ার, ফিট বাসাইবার লাগিয়া তুমি আবুল তাবুল বহ। নেতাগিরি বাদ দিয়া হাড়ি পিন্দিয়া তাকো সোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। ও ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। ও বাইরে ভাই, হাজার হাজার ভোট দিয়া খসলাম তোমারে নেকি, হবাই খসলাম তোমারে নেকি। এখন গিরগিটিয়েও দুহাই মাঙ্গে তোমার খাসলত দেখি শোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। হবাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। ও বাইরে ভাই, সোশ্যাল মিডিয়া তাই আসাইবে খরই নানান ভঙ্গি, হবাই খরই নানান ভঙ্গি। মৌতর খালকে বানাইল আবু জাইলের সঙ্গী শোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। হবাই, মুসলিম নামের মুনাফিক সিনা বিষমদায়। ও বাইরে ভাই, মান সম্মান নামে কিছু রইল না তয়ার, হবাই রইল না তয়ার। এতদিনে খাইছইন দরা কমের ঠিকাদার শোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। হবাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। হবাই, মুসলিম নামের মুনাফিক সিনা বিষমদায়। ও বাইরে ভাই, বহুদিনে দেখা গেল চরিত্র তোমার, হবাই চরিত্র তোমার। গরিব দুঃখে ভোট দিয়া বানাইতা নায়ার, ফিট বাসাইবার লাগিয়া তুমি আবুল তাবুল বহ। নেতাগিরি বাদ দিয়া হাড়ি পিন্দিয়া তাকো সোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। ও ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষমদায়। ও বাইরে ভাই, হাজার হাজার ভোট দিয়া খসলাম তোমারে নেকি, হবাই খসলাম তোমারে নেকি। এখন গিরগিটিয়েও দুহাই মাঙ্গে তোমার খাসলত দেখি শোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষম দায়, হবাই মুসলিম নামে মুনাফিক সিনা বিষম দায়। ও বাইরে ভাই, সোশ্যাল মিডিয়া তাইয়া সাহেবে খরইন নানান ভঙ্গি, হবাই খরইন নানান ভঙ্গি। মৌতর খালকে বানাইল আবু জাইলের সঙ্গী শোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষম দায়, হবাই মুসলিম নামের মুনাফিক সিনা বিষম দায়। ও বাইরে ভাই, মান সম্মান নামে কিছু রইল না তয়ার, হবাই রইল না তয়ার। এতদিনে খাইছইন দরা কমের ঠিকাদার শোনা বাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক সিনা বিষম দায়, হবাই মুসলিম নামে মুনাফিক সিনা বিষম দায়, হবাই মুসলিম নামের মুনাফিক সিনা বিষম দায়।